সংগ্রামপুর কালী মন্দিরের ছবি, হ্যাঁ সবাই দেখার জন্য কিন্তু আজকে 1.5 বছর ধরে উদ্গ্রীব হয়ে আছে, নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। শুধু কালী মন্দিরের ছবি নয়, আরও অনেক এই ফোকলা গামলার অনেক অনেক প্রমাণ। একদম ভিডিওটা ছোট্ট করব, যতটা বড় করি রোজ ততটা করবো না, ছোট্ট ভিডিও করব, তাই স্কিপ না করে দেখো। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে, যা ঘটে তা, যা রটে তা কিছুটা ঘটে, ঠিক আছে? যা ঘটেছিল বলেই কিন্তু আমাদের আরশ ভাই এই সংগ্রামপুর কালী মন্দিরের ছবি আছে, ভিডিও আছে, এই কথা কিন্তু বলেছিল, এবং ওদের বিয়ে হয়ে গেছে সে কথাও কিন্তু বলেছিল। কিন্তু যারা অন্ধ সাপোর্টার ছিল তারা কি বলেছে, না না না, বিশ্বাস করি না, কিছুতেই করতে পারে না, কিছুতেই হতে পারে না, বিশ্বাস করি না। আমরা কিন্তু বিশ্বাস করেছিলাম, কারণ আজ পর্যন্ত যে কটা কথা ছেলেটি বলেছে একটা কথাও কিন্তু মিথ্যে নয়। আজকে কি হলো, যার জন্য যাকে হাত ধরে বেরোলো, আজকে নাকি স্বামী খারাপ ছিল, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছিল, আজকে যেই বাড়িটাকে দুচ্ছাই করে লাথি মেরে বেরিয়ে এলো, তারা কিন্তু ওর বিরুদ্ধে সেরকমভাবে কোনো কেস করেনি। ও কেসের পথে আগে হেঁটেছে, পরে তারা কেস করেছে। কিন্তু যার হাত ধরে, মানে ভরসার হাত ধরে, যার হাত ধরে বেরোলো, সে আজকে কি করলো, তাকে পাবলিকলি ছি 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 করে দিল। কত প্রমাণ সামনে নিয়ে আসলো। এরপরেও কি সাপোর্টাররা বলবে যে না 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 না, আমাদের মেয়েটা সতী সাবিত্রী, একেবারে গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা? নিশ্চয়ই বলবে না। আজকে একটা ভিডিও গামলা দিয়েছে যে ড্যাশ সরকারের নাম আমার জীবন থেকে মুছে গেছে বা এরকম ওই চ্যানেলটার ব্যাপারে কিছু বলেছে। আমি পুরো ভিডিওটা খুব ভালো করে দেখতে পাইনি, কারণ রান্না করতে করতে চালিয়ে দিয়েছিলাম, পুরো ভালো করে দেখা সেটা আমার পক্ষে সম্ভব হয়নি, সেটা নিয়ে পরবর্তী ভিডিও আসছে। আর এখন হচ্ছে এই কালী মন্দিরের ভিডিও, আজকে 1.5 বছর পর যার সাথে বিয়ে হলো সেই ফাঁস করে দিল। হ্যাঁ, ফাঁস করে দিয়েও কিন্তু আবার লুকিয়ে দিয়েছে, আবার গায়েব হয়ে গেছে। ও কোনো একটা ভয়ে কি গায়েব মানে করে দিচ্ছে, আবার ফাঁস করছে, আবার গায়েব করে দিচ্ছে। চিন্তা নেই, তোমাদেরকে দেখাবো, বেশ কিছু পোস্ট ওর তুলে ধরবো, মানে ফোকলার এই গামলার সঙ্গে কি কীর্তি করেছে সেটাও তুলে ধরবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এক পক্ষ মনে করছে নাটক, এক পক্ষ মনে করছে নাটক নয়। এদিকে যখন নাকি শুনলাম ম্যাডামকে ফোন করেছিল, তখন নাকি ও বলেছিল যে হ্যাঁ বাড়িতে নিয়ে গেছিলাম, বাড়ির লোক মানেনি, গ্রামবাসীরা মানেনি। স্বাভাবিকভাবে একটা ওই মানে গাভী আছে, গাভীটার একটা বাছুর পর্যন্ত আছে, হ্যাঁ বাছুরকে নাই বা নিয়ে আসলো, বাছুর পর্যন্ত রয়েছে, সেরকম ওই বলে না সেই বিয়ালা মা সন্তান সহ কেউই মেনে নেয় না। তো সেক্ষেত্রে ওর গ্রামবাসীরা আপত্তি করাতে নাকি ও যেটা শুনতে পেয়েছি যে বিয়ে করেছিল, কিন্তু সেই বিয়ের প্রমাণ ভিডিও কার কাছে আছে? অনেকের কাছেই আছে, মানে যেমন ফোকলার কাছে আছে, গামলার কাছে আছে। স্মরণীয় মুহূর্ত, স্মৃতি, সেটাকে আঁকড়ে মানে ক্যাপচার করবে না, সেটা কখনো হয়? তো কি হলো, আজকে কটা মাস ঘর করলো, সে নাকি যে জিমওয়ালাকে ধরেছে, মানে জিমওয়ালা, সেও নাকি বিবাহিত এবং তারও নাকি এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি। বুঝতে পারছো কি চরিত্র, কি নোংরা চরিত্র। অ্যাকচুয়ালি ওর যে নোংরা চরিত্র সেটা কিন্তু ও নিজেই স্ট্যাম্প মেরে দিচ্ছে, মানে শিলমোহরটা কিন্তু নিজেই মেরে দিচ্ছে। ওই যে একজন কমেন্ট করেছে, আমি আগের ভিডিওতেই দেখিয়েছি তোমাদের, ঠিক এর আগের ভিডিওতে দেখতে পাবে, সেই কমেন্টে ও নিজেই বলে দিচ্ছে ও 10 জন পুরুষের সঙ্গে বেড শেয়ার করতেই পারে, অসুবিধাই নেই। তো সেখানে ও লাভ রিয়াক্ট দিয়ে শিলমোহর মেরে দিচ্ছে। এবার হচ্ছে বিয়ের ব্যাপারটা। সংগ্রামপুর কালী মন্দিরে বিয়ে হয়েছিল, যেখানে আমরা শুনেছিলাম দুপক্ষের লোকই দাঁড়িয়েছিল। দেখো ভাই, ছেলে পক্ষ তো মানে একটা সোনার ডিম পাড়া হাঁস পেয়েছে, যেহেতু মাসে 1 লাখ শুনেই লাফ দিয়ে উঠেছিল, ওরে বাপরে বাপ, 1 লাখ টাকা রোজগার। আর সেই জন্য দেখো বাড়িটাও নিজেদের একদম নতুন করে করে ফেলেছে, মার্বেল বসিয়েছে, টাইলস বসিয়েছে, যেখানে যেটা বসাবার, কালার হয়েছে, পেন্ট হয়েছে ওয়ালে, তো সব করিয়ে নিয়েছে। তো এখন কথা হচ্ছে তারা সোনার ডিম পাড়া হাঁস পেয়েছে, কিন্তু এই তরফের মানে মেয়েটির বাবা মায়ের কথা বলি, মেয়েটির বাবা মা কি পারেনি একবারও বুঝিয়ে শ্বশুরবাড়িতে পাঠাতে? সেখানে ডিভোর্স হয়নি, এই যে অনৈতিক কাজ, ইললিগাল কাজ যেগুলোকে বলে, ডিভোর্স না হতেই বিয়ে, এগুলোর জন্য কি হতে পারে জানো? হ্যাঁ, লিভ ইন সম্পর্কে থাকা, পরকীয়া করা, সেটা হয়তো আইনি মতে বৈধ, কিন্তু একজনের ওয়াইফ বা একজনের হাজব্যান্ড থাকা সত্ত্বেও কেউ যদি বিয়ে করে নেয় সেটা কতখানি অনৈতিক এবং সেটা আইনের কিন্তু ছাড় নেই। তো ওর বাবা যিনি কিনা প্রশাসনের সঙ্গে যুক্ত, ওই গাড়ি চালায়, তো সেক্ষেত্রে উনি জানেন না যে এই কাজটা একেবারেই অনৈতিক। উনি সামনে দাঁড়িয়ে থেকে মেয়ে যতই জেদ করুক, মেয়ে যাই করুক, মেয়ে এইসব মানে নোংরামো করছে, সেই মেয়েকে শুনতে পাচ্ছি তেজ্যকন্যা করেছে। তেজ্যকন্যা করে আবার তাকে বাড়িতে ঠাঁই দেওয়া কেন? তেজ্যকন্যা করা মানে কি? সে শুধু সম্পত্তির ভাগটা পাবে না শুধু সেই জন্য, তার সাথে তো কোনো রকমই যোগাযোগ থাকবে না। তাহলে তাকে কখন যোগাযোগটা আবার শুরু করেছে? তাকে যোগাযোগ ছিল না, কিন্তু কখন শুরু করেছে? সেই যখন ওদের বাড়িতে রক্ষাকালী পুজো হলো, মেয়ে হেঁটে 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 এলো, জুতো ছিঁড়ে গেল, ঠিক সেই সময়। তার আগে পর্যন্ত কিন্তু বিয়ে থাকলে মেয়ে তার <clears throat> second শ্বশুরবাড়িতেই ছিল, যদিও সেটা বৈধ নয়, অবৈধ শ্বশুরবাড়ি। তো এখন কি হলো, নিজেদের মধ্যে যেহেতু ঝঞ্ঝাট হয়েছে, কতটা ঝঞ্ঝাট সেটা বলতে পারবো না, কারণ দেখো যে ফটোটা দিয়েছে, বিয়ের ফটোটা যেটা দিয়েছে, সেই ফটোটার মধ্যে যেহেতু মুখে স্টিকার মেরে দিয়েছে, মানে এই গুদীপ্ত স্টিকার মেরে দিয়েছে। কথা হলো মেয়েটির মুখে স্টিকার মেরেছে, খুব ভালো কথা। ও যখন পাবলিকলি মেয়েটার মানে কি বলবো সম্মানহানি করতেই চাইছে না, তাহলে এই খবরটাকে বাইরে আনার কি দরকার ছিল প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ও যে বিয়ে হচ্ছে ওর মুখেও কেন স্টিকার মেরেছে, ওর মুখেও কেন স্টিকার মেরেছে? তো সেখানে আমার এখনও কিন্তু কোয়েশ্চেন মার্ক রইল যে এটি কার ফটো। ও অবশ্যই সংগ্রামপুর কালী মন্দিরের বিয়ে হয়েছে, আরও অনেক কিছু পাঠাবো, আরও অনেক কিছু ছাড়বো, এই জিমওয়ালা হচ্ছে তোমার ডিভোর্সি, মানে কেস চলছে হয়তো বা কিছু হচ্ছে, ডিভোর্সি, এখন ডিভোর্স হয়নি, ডিভোর্সি বলা যাবে না, সেপারেশনে আছে হয়তো। তো সেক্ষেত্রে এই এত কিছু ছাড়ছে, এত কিছু বলছে, বিয়ের ভিডিও সমস্ত আছে, আমি সেগুলো ছাড়বো। এক একটা আইডি, মানে একটা আইডি থেকে বের করেছে, সেই আইডিটা থেকে আবার নিজেই ফটোগুলোকে গায়েব করে দিচ্ছে। এগুলো কি ওর ওই কি বলবো লাল জল খাওয়ার এফেক্ট হচ্ছে, মানে ছেলেটির, মানে ফোকলার ছেলে আর বলা যায় অভদ্র, ইতর, ছোটো লোক, জানোয়ার, পশু, কত বলবো বলো না, আরও অনেক কিছু আসে বলা যায় না এই মানে ক্যামেরার সামনে। তো সে যে ফটোগুলো দিচ্ছে তার বুকে দম নেই যে সেগুলোকে আমি রেখে দিই? দম নেই কেন? আর কেন নাটক করবার জন্য দিচ্ছে? কারণ একটা আইডি খুলেছিল ইনস্টাগ্রামে, সেখানে দুজন দুজনকে ফলো করে রেখেছে, দুজন দুজনকে ফলো করে রেখেছে। সেইখানে এখনও কোয়েশ্চেন মার্ক আমার রয়ে গেছে, হয়তো আমার বন্ধুদেরও রয়ে গেছে। যদি আমার সঙ্গে এত শত্রুতা হয়, আমি তার সব কিছু মানে ছি ছি নোংরামি সব কিছু তার আমি সোশ্যাল মিডিয়াতে এনে দিচ্ছি, অথচ আমরা দুজন দুজনকে ফলো করে রাখবো, কখনো হয় সেটা? কিন্তু সেখানে দুজন দুজনকে ফলো করে রেখেছে, এখন জানি না আবার আনফলো করেছে কিনা, বাট ফলো করে রেখেছে। কিন্তু এই যে ফটোগুলো দিচ্ছে, তাহলে মুখে স্টিকার মেরে দিচ্ছিস কেন রে জানোয়ার ফোকলা? মুখে স্টিকার মেরে দিচ্ছিস কেন? তোর মুখে স্টিকার মেরে দিচ্ছিস কেন? আর যদি মেয়েটার বদনাম করতেই চাস, খুব ভালো কথা, বদনাম বলবো না, ওটা হয়েছে ঘটনা। কারণ সংগ্রামপুর কালী মন্দিরের কথা আরশ ভাই কিন্তু অনেকটা আগেই আমাদেরকে বলেছে, অনেকটা আগেই আমাদেরকে বলেছে, মানে ভিডিওর মাধ্যমে সবাইকে বলেছে। তো সেক্ষেত্রে সবাই প্রমাণ চাই। কদিন আগেও একজন প্রমাণ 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 করছিল, এই তো প্রমাণ এসে গেছে। যে বিয়ে করেছে সেই প্রমাণ দিয়ে দিয়েছে, কিন্তু স্টিকারটা মুখে মেরেছে কেন জানি না। এবং এই আরও সমস্ত কিছু প্রমাণ আছে, সেগুলো শুনেছি নাকি ম্যাডামকে তুলে দেবে। আচ্ছা, এইখানে কি সত্যি নাটক চলছে? যদি নাটক না চলে তাহলে ওই আমার একটা প্রশ্ন, মুখে স্টিকার মেরেছে কেন? আমি তোমাদেরকে ফটোটা দিচ্ছি, আর যে ফটোটা আমি দেখেছি ওর ওখান থেকে, এখন আর পাবে না, তাই ফটোটা দিচ্ছি। কিন্তু ফটোটা খুব জুম করে দেখো তো, জুম করে মেয়েটিকে দেখো, ছেলেটির তো একেবারেই অবয়ব বোঝা যাচ্ছে না, কিন্তু মেয়েটিকে খুব জুম করে দেখো তো যে মেয়েটি কে, সেটা হচ্ছে আমার প্রশ্ন। এবার দ্বিতীয় কথা হচ্ছে, বিয়েটা তো অবশ্যই হয়েছে, বিয়েটা অবশ্যই না হলে বাবা কখনো জামাই বলতে পারে না, মিষ্টি এনেছে জামাইকে ডাকবে না, অতএব জামাই বলতে পারে না, তাহলে হয়তো তার নাম ধরেই বলতো। তাহলে তার বন্ধু যদি হতো, বয়ফ্রেন্ড যদি হতো, প্রেমিক যদি হতো, তাহলে কিন্তু তার নাম ধরেই বলতো। বিয়ে থা হয়েছে বলেই জামাই বলছে, জামাইকে ডাকবে না, সে মিষ্টি দেওয়ার সময় আর কি, তোমাদের মনে আছে নিশ্চয়ই। পরের দিন মেয়ে ওটাকে ঢাকা চাপা দিল কি বেড়াল জামাই, বেড়াল জামাই বলে ঢাকা দিল, যদিও বেড়ালটি ছিল মেয়ে। তো এখানে কথা হচ্ছে বিয়ে যে হয়েছে, তো এই মেয়েটির কি চরিত্রটাই এমন যে একটা করে পুরুষ ধরবো, তার হাত থেকে সিঁদুরটি পরে নেবো, নিয়ে তার সঙ্গে বিছানায় মানে যা যা খেলবার, লুডো কাবাডি হাডুডু যা যা খেলবার খেলে নেবো, নিয়ে বছর দেড় বছর কি কয়েক মাস ব্যাস ছেড়ে দেবো। মানে এইটা এই সব মেয়েদেরকে কি বলে আশা করি ও জানে, তারপরেও এই পথে পা বাড়াচ্ছে। এবং শুধু ও নয়, ওর বাড়ির লোকও কিন্তু ওকে ভীষণভাবে সাপোর্ট করছে, ভীষণভাবে সাপোর্ট করছে। নাহলে এই অনৈতিক কাজগুলোকে কি করে বাবা সাপোর্ট করে, তোমরাই বলো না, কি করে সাপোর্ট করতে পারে, ভাবতে পারি না। তাহলে তো যদি কোনো মানে আইনের আওতায় আসে এই সমস্ত ব্যাপার, এই যে প্রমাণ ম্যাডামকে তুলে দেবে, অলরেডি তো সোশ্যাল মিডিয়া দিয়ে দিয়েছে, তো তুলে দেবে। তো এখানে তো ওই তোমার মেয়েটির বাবা মা কেউই ছাড় পাবে না, ছাড় পাবে কি? তাহলে কি এই সব কারণেই ওরা খুব ভীত সন্ত্রস্ত হয়েছিল যে এখন মুক্তি পেলাম, হ্যান পেলাম, কারণ ফোকলা চুপচাপ হয়ে গেছে, আইডি তোমার ডিলিট করে দিয়েছে, এই সমস্ত করেছে। তাহলে কি ওই জিমওয়ালাকে বাড়িতে নিয়ে আসছে? কারণ ওই যে চিনির ব্যাপারটা, ভুলভাল ভিডিও, ভুলভাল কথা বলা, এগুলো যেহেতু আগের ভিডিওতে আমি সব ডিটেলস বলে দিয়েছি, এখানে আর বলছি না। তাহলে কে থাকছে ওর সঙ্গে বাড়িতে? তাহলে কি জিমওয়ালাই থাকছে? কারণ সেও হচ্ছে তোমার বউ ছাড়া, ডিভোর্স যদিও না হোক এখন সেপারেশনে আছে, তাহলে সেই কি এসে থাকছে কি জানি, মানে বোঝা যাচ্ছে না এখনো। আর ফোকলার ওই লুকোচুপি খেলাটাও বোঝা যাচ্ছে না, একবার করে দিচ্ছে, দিয়ে আইডিটাকে সরিয়ে নিচ্ছে, আবার দিচ্ছে ছবিগুলোকে সরিয়ে নিচ্ছে, কিছু পোস্ট দিচ্ছে, কিছু মানে কমেন্ট, মানে ওর পোস্ট লেখা সেগুলো দিচ্ছে, দিয়ে সরিয়ে নিচ্ছে, দিচ্ছে আর গায়েব হয়ে যাচ্ছে। তাহলে কি মানুষের কাছে যদি সত্যিই পৌঁছাতে চায় তাহলে থাকুক না, নাকি ওর রিস্কের ব্যাপার আছে, রাত বিরেতে ওর কিছু হতে পারে, কারণ নিজে লিখেছে রাত বিরেতে কিছু হতে পারে। সেই জন্যই ভাবছি যে কী হচ্ছে ব্যাপারটা, ব্যাপারটা কী ঘটছে অ্যাকচুয়ালি। ওরা কি সত্যিই নাটক করছে না মেয়েটির জীবনে সত্যিই কেউ এসেছে, বোঝা যাচ্ছে না। তবে এই কালী মন্দিরের বিয়ের ফটো সকলের কাছে মানে কি বলবো, একটা মানে পাওয়ার জিনিস ছিল যে পাবো, দেখবো। তো অনেকেই হয়তো এখন আর খুঁজে পাবে না। চলো ফটোগুলো দেখিয়ে দিই এবং ফোকলার কিছু লেখা সেগুলো দেখিয়ে দিই। আজকে শুধু মনে পড়ছে যে যারা এত সাপোর্ট করেছিল, মেয়েটি সতী, মেয়েটি ট্যালেন্টেড, মেয়েটা এত শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, আর সেগুলো তারা এখন কি করবে? এক গালে চুন আর এক গালে কালি মাখবে, কালি মেখে বলবে দূর হ দূর হ পোড়ামুখী, তাই বলবে? না, তা বলবে না, কিন্তু তারা এখনও সাপোর্ট করবে, বলবে ফোকলাটা খারাপ। কারণ যখন কোনো দোষ হয় না তখন এক হাতে তালি বাজে না। মেয়েটি যে পরকীয়া করেছে তার কারণ কিন্তু মেয়েটি একা একা পরকীয়া করেনি, সঙ্গে পার্টনার আছে তাই পরকীয়া করেছে। আর সংসারে থাকতে গেলে অশান্তি, সেটা সব সংসারে হয়, সব স্বামী স্ত্রীর মধ্যে হয়। যদি না হয় তাহলে বোঝা যাবে কোনো সুস্থ সম্পর্ক নেই, এটাই বলবো। তাই ঘটি বাটিও যদি একসঙ্গে থাকে না টোকাটুকি লাগে, যদি সংসারেও যদি খিটিমিটি হয় তা বলে ডোমেস্টিক ভায়োলেন্স নয়। প্রত্যেকটা সংসারে কিন্তু তর্কাতর্কি হ্যানা ত্যানা সব কিছু থাকে, কিন্তু এর সাথে কেন এরকম হলো? কারণ এর চরিত্রটা ভালো নয়। আচ্ছা ভাবলাম বাচ্চার বাবা ভালো নয়, এই ফোকলাও ভালো নয়, কারণ তাকে তো ভালোবেসে সারা জীবন ছিল, সারা জীবন থাকবে, কমিউনিটি পোস্টে দিয়েছিল, তাহলে এও খারাপ হয়ে গেল, এখন আর এর নাম ওর জীবনে আসবে না। মানে এগুলো ভাবতে অবাক লাগে। এগুলোকে জাস্ট অনেকেই যে গালাগাল দেয় না ওকে বে বলে, বে আমরা ভাবি থাক একটা মেয়েকে এরকম করে বলবো, এরকম মনে হয়, থাক এতটা খারাপ বলবো না, হয়তো মেয়েটা মানে কি বলবো অল্প বয়স বলে এরকম নোংরামি করছে, বাড়ির সাপোর্ট পাচ্ছে, চলো পয়সা ইনকাম করছে, এরকম করছে, বলতে খারাপ লাগে। কিন্তু মনে হয় আজকে যারা ওই ভাষাগুলো গালিগুলো ওকে দেয় না কমেন্ট বক্সে, একদম ঠিক দেয়। অনেক তো নেগেটিভ কমেন্ট ডিলিট করে, সেটা কথা নয়, কিন্তু আজকে ভাবছি সেই সাপোর্টারগুলোর কথা, তারা কি করবে, তারা কি করবে? এখনও মেয়েটিকে সাপোর্ট করবে যে না সত্যিই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার?
তাহলে বেরিয়ে কি বিয়ে? একটা মেয়ে যদি সত্যি শ্বশুরবাড়ি থেকে অত্যাচার হয়ে বেরিয়ে, মানে অত্যাচারিত হয়ে বেরিয়ে আসে, সে তো আগে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করবে, আর সেকেন্ড টাইম বিয়ের চক্করে সে যাবে, ভাবতে সময় লাগবে, নিজেকে টাইম দেবে, ওইসবের কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি যেমন পরিবার তেমন তার ফল হয়েছে, যেমন গাছ মা বাপ, যেমন গাছ, গাছের ফল তেমনই হবে। আম গাছে কি আর নিম ফল হবে, না নিম গাছে আর আম ফল হবে? তাই নিম গাছে নিম ফলই হয়েছে। নাও, এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসবো। ওর যে আজকের ভিডিওটা বক্তব্য রেখেছে মানে বাচ্চার মা, সেই ভিডিওর ওপরে আবারও কথা বলতে আসবো। তো চলো ফটোগুলো দেখে তোমাদের কি মনে হলো অবশ্যই জানবে। সবাই কিন্তু আনন্দ পাচ্ছে আর সাপোর্টারদের মুখে ঠাঁই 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 করে জুতোর বাড়ি পড়ছে। চলো টাটা। হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।